হ্যালো ট্রেডার্স, আমাদের 100 SureShot Pattern সিরিজের প্রথম পর্বে আপনাদের স্বাগতম। আমরা আপনাদের জন্য নিয়ে আসছি 100 SureShot Pattern. এই প্যাটার্নগুলো আপনাদের সাথে আমি ধারাবাহিকভাবে আলোচনা করব আলাদা আলাদা ভিডিওতে। অর্থাৎ আপনি মার্কেটের প্রত্যেকটা জায়গায়, মার্কেটের টপ, মার্কেটের বটম, মার্কেটের মিডল, কোন জায়গা থেকে কোন প্যাটার্ন কিভাবে কাজ করে, এবং আপনি যদি 90% সফলতা চান প্রত্যেক প্যাটার্নের উপরে অবশ্যই সিরিজটি কমপ্লিট করবেন। প্রত্যেক দিন বা একদিন পর পর আপনারা প্রত্যেকটা প্যাটার্নের উপর, ইন্ডিভিজুয়াল প্যাটার্নের উপরে ভিডিও পেয়ে যাবেন। দেখবেন মার্কেট আপনার কাছে ইজি হয়ে যাবে। আজকে একটা প্যাটার্ন শিখলেন, হয়তো সেটা সব জায়গায় পাবেন না। কালকে একটা প্যাটার্ন শিখলেন, সেটা সব জায়গায় পাবেন না। যখন আপনি 20টা প্যাটার্ন হয়ে যাবে, দেখবেন যে অ্যাভেলেবেল, হয়তো একটা প্যাটার্ন না হলে আরেকটা, একটা না হলে আরেকটা আপনি মার্কেটে পেয়ে যাচ্ছেন। আপনার ট্রেডিং লাইফটাই ইজি হয়ে যাবে এবং প্রত্যেকটা প্যাটার্ন 90% প্লাস আপনি সফলতা পাবেন। অথবা আমি আজকে শুরু করতে যাচ্ছি দুটো স্ট্রং প্যাটার্ন, যে প্যাটার্ন দুটো ঘটে মার্কেটের আপ এবং মার্কেটের ডাউন। অর্থাৎ আমরা আজকে শিখব HammerCandle এবং HangingMan. এই দুটো প্যাটার্ন মার্কেটে কিভাবে কাজ করে আমরা একটু হোয়াইট বোর্ডে চলে যাই। আমরা দেখি যে প্যাটার্ন দুটো HangingMan এবং হ্যামার, প্যাটার্ন দুটো দেখতে সেম, একই রকম। প্যাটার্ন দুটো দেখতে একই রকম, কোনো পার্থক্য নাই। এখন এটাও হ্যামার, এটা HangingMan. দুইটা প্যাটার্নের আলাদা কেন নাম হয়েছে? আলাদা নাম হওয়ার কারণ হচ্ছে শুধু জায়গা, অর্থাৎ স্থানের কারণে। মার্কেট যদি ডাউন ট্রেন্ড, ডাউন ট্রেন্ডের নিচে যদি প্যাটার্নটি হয়, একই প্যাটার্ন নিচে যদি হয়, এটাকে আমরা বলি কালার ডাজন্ট ম্যাটার। এখানে রেড বা গ্রিন যে কোনো কালার হতে পারে, গ্রিন হতে পারে ট্রেন্ডের শেষে বা রেডও হতে পারে, কালার কোনো বিষয় না। এটাকে আমরা বলবো ট্রেন্ডের যদি নিচে হয় এটা হচ্ছে হ্যামার, এটাকে আমরা বলবো হ্যামার। এবং যদি ট্রেন্ডের উপরে হয় একই প্যাটার্ন, কালার কোনো বিষয় না, ট্রেন্ডের টপে, এটাকে আমরা বলবো HangingMan. আশা করি বুঝতে পারছেন। এবার দেখি যে প্যাটার্ন এরকমই হতে হবে কিনা, বা প্যাটার্নের বৈশিষ্ট্য কী কী। প্যাটার্নের বৈশিষ্ট্য, বডি থাকবে ছোট, বডির তুলনায় উইক, নিচের দিকের যে উইক থাকবে বডির ডাবল, অর্থাৎ এই যে বডি যতটুকু আছে এর দ্বিগুণ বা তার বেশি, বেশি হলে কোনো সমস্যা নেই, মিনিমাম হচ্ছে দ্বিগুণ, ডাবল থাকতে হবে। এখন সবসময় এরকম পাওয়া যাবে না, এর উপরে সামান্য উইক থাকতেও পারে, যেটা পিনবার, অর্থাৎ উপরে সামান্য উইক থাকতে পারে।
বা নাও থাকতে পারে। আমরা থাকলেও সেটা কাউন্ট করব, না থাকলে সেটা আরও স্ট্রং বেশি, এরকম হয়তো থাকতে পারে বা নাও থাকতে পারে। ছোট উইক অবশ্যই ছোট হবে, পরের উইক তুলনামূলকভাবে ছোট হবে, এভাবে হতে পারে। আমি মার্কেটে দেখিয়ে দিব আপনাদের এবং কিভাবে কাজ করে, কখন আমরা এন্ট্রি নিব সবই দেখিয়ে দিব। এটা হচ্ছে হ্যামার, এটা হচ্ছে HangingMan. আমরা এবার দেখব মার্কেট কিভাবে এগুলো কাজ করে। এটা হচ্ছে হ্যামার, মার্কেটের ডাউনে HammerCandle, সামান্য এখানে উইক থাকতে পারে, না থাকলে আরও ভালো। HangingMan থাকে মার্কেটের উপরে। HangingMan কিভাবে হয়? এইভাবে মার্কেট আসতেছে, এই যে মার্কেটের একদম আপে, এটা হচ্ছে HangingMan. সামান্য, এই যে সামান্য উইক উপরে থাকতে পারে, না থাকলে কোনো সমস্যা নেই, না থাকলে স্ট্রং, এটা আরও বেশি স্ট্রং। হ্যামার, HangingMan. এবার দেখি আমরা চার্টে কীভাবে দেখায়। দেখেন HangingMan এরকম অনেক সময় উপরে যে পিন, উপরে যে একটা পিনের মতো, এটা অনেক সময় থাকতে পারে বা না থাকতে পারে। এই যে এখানে কোনো পিন নাই। HangingMan উপরে বডি আমার ছোট এবং উইক হচ্ছে বডি ডাবলের বেশি বা ডাবল বা তার থেকে বড়। Hanging man, hammer like this, নিচ থেকে একদম নিচ থেকে এরকম। এটাও আমরা HangingMan হিসেবে ধরতে পারি। এই যে একটু এখানে উইকটা একটু বড়, এটা একটু তুলনামূলকভাবে দুর্বল, কিন্তু তারপর আমরা এটাকেও ধরতে পারি। আমাদের মার্কেটে এই ট্রেড করতে হলে আমাদের মার্কেটে দেখতে হবে, হোয়াইট বোর্ড নিয়ে নেই। ওকে, মার্কেট যখন ডাউন ট্রেন্ড, মার্কেট নিচে আসতেছে, ডাউন ট্রেন্ডে পিছনে মার্কেট তো এরকম জিগজ্যাগ করে যাচ্ছে, আমি ডাউন ট্রেন্ডে নিয়ে নিচ্ছি, মার্কেট ডাউন ট্রেন্ড, মার্কেটের আগে উপরে গেছিল, এখান থেকে আবার ডাউন ট্রেন্ড আসতেছে। মার্কেটে যখন কোনো লেভেল ধরি, এখানে কোনো লেভেল আছে, যখন মার্কেটে লেভেলে এসে সেটা হতে পারে এখানে রেড ক্যান্ডেল বা গ্রিন ক্যান্ডেল, লেভেলে আসছে, এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল মেক করছে লাইক this, বা এখান থেকে রেডও হতে পারে। যেমন মার্কেট আসতেছে আসতেছে, লাস্ট ক্যান্ডেলটা আমাদের রেড হইলো এরকম লেভেলে, উপরে থাকতে পারে না থাকতে পারে। নেক্সট ক্যান্ডেল আমরা এখান থেকে আপের জন্য ট্রেড করব, আমরা এখানে আর বসবো না, যেহেতু স্ট্রং লেভেল, আমি দেখিয়ে দেবো স্ট্রং লেভেল কীভাবে আইডেন্টিফাই করতে হয়, কোন লেভেল থেকে আমরা ট্রেড করব। এখান থেকে নেক্সট ক্যান্ডেল, এখান থেকে আমরা চোখ বন্ধ করে আপের জন্য ট্রেড করব। এখান থেকে গ্রিন ক্যান্ডেল ক্লোজ দিছে, পরের ক্যান্ডেল আমাদের এই ক্যান্ডেল আসছে, কোনো সমস্যা নাই। এটা দেখে যখন আমরা দেখব যে আপ ট্রেন্ড, লেভেলে ক্লোজ দিছে, মার্কেট আপে যাচ্ছিল, লেভেলে ক্লোজ দিছে এবং এই যে ক্যান্ডেলটা ছোট একটা ক্যান্ডেল, মনে হচ্ছে এখানে হিউজ বায়ারের প্রেশার, নিচ থেকে প্রেশার নিয়ে মার্কেট উপরের দিকে যাচ্ছে, নেক্সট ক্যান্ডেল উপরে যাবে, নেক্সট ক্যান্ডেল এই পর্যন্ত আসবে মিনিমাম। এরপরে মার্কেট এখান থেকে, এটা হচ্ছে রিভার্সাল প্যাটার্ন, মার্কেট এখান থেকে রিভার্স করে, ট্রেন্ড রিভার্স করে। তো আমরা নেক্সট ক্যান্ডেল এখান থেকে ডাউনের জন্য যাব, এখান থেকে আমরা আপের জন্য যাব না। এই প্যাটার্নের পরে আমরা মার্কেট থেকে এখান থেকে আমরা নেক্সট ক্যান্ডেলও আমরা ডাউনের জন্য ট্রেড করব। ম্যাক্সিমাম টাইম নেক্সট ক্যান্ডেল এরকম আসবে। এখন আমরা সরাসরি লাইভ মার্কেটে চলে যাচ্ছি। আমি দেখিয়ে দিব, আমরা একটু মার্কেটে যাই, আমি দেখিয়ে দিব কীভাবে মার্কেটে কাজ করে প্যাটার্নটা। ওকে, আমি একটু খুঁজে দেখি কোথায় পাওয়া যায়। ওকে, এখানে আমাদের সামনে এক্সাম্পল হচ্ছে এটা। এটার উপর আমি অবশ্য একটা ভিডিও দিছি এটার উপরে, এই যে এক্সজশন ক্যান্ডেল প্রিভিয়াস ভিডিও দেখে নিতে পারেন কীভাবে কাজ করে। Sure Shot, এই প্যাটার্নটা Sure Shot. আমাদের ডাবল কনফার্মেশন পেয়ে গেলাম আমরা। একটা হচ্ছে মার্কেট এখান থেকে আপে যাচ্ছিল, যখন মার্কেট দেখেন এখানে দুইটা গ্রিন, তিনটা গ্রিন, দুইটা ছোট ছোট রেড আসছে, খুবই দুর্বল। এরপর স্ট্রং একটা গ্রিন ক্যান্ডেল আসছে, ছোট একটা রেড। এরপরে মার্কেট কী হবে? গ্রিন। কিন্তু মার্কেট কোথায় আসছে? ডাউনে। কেন? কারণ হচ্ছে এখানে আমরা দেখি, আমি আগে আমার ভিডিওতে দেখাইছি যে এই প্যাটার্নের উপরে এই ক্যান্ডেলের Sure Shot সিঙ্গেল ক্যান্ডেল, আশা করি ভিডিওটা দেখে নেবেন, সেটা আমি আলোচনা করলাম না আজকে। আমি আজকে আলোচনা করব এই যে HangingMan, এরপরে আমরা Sure Shot নিব। এখন এখানে যে কোনো জায়গায় হলেই হবে না, মার্কেটের মাঝে হলে আমরা ট্রেড অ্যাভয়েড করব, ট্রেড নিব না। আমরা একটা হরিজন্টাল লাইন নিতে পারি এখানে, এই যে আমাদের কাঙ্ক্ষিত আমাদের লেভেল ক্লিয়ার কাট, আমরা লেভেল পেয়ে গেছি। এটা ছিল আমাদের লাস্ট হাই, এটা ছিল আমাদের লাস্ট হাই। এই লেভেলের পরে আমাদের আপাতত এখানে আর কোনো লেভেল নাই এবং এরপরে লেভেল আছে এখানে। তো এটা একটা সুইং, এখানে অনেকক্ষণ মার্কেট স্টে করছে, অর্থাৎ এখান থেকে মার্কেট ডিসিশন নিতে পারতেছিল না যে মার্কেট আপে যাবে না ডাউনে যাবে। কিছুক্ষণ এখানে রেঞ্জিং করে মার্কেট ডাউন আসছে, অর্থাৎ এখান থেকে মার্কেট আবার স্টার্ট হয়েছে ডাউনে আসা, অর্থাৎ আমার লেভেল হচ্ছে এটা। আমরা ক্লিয়ার একটা ভিউ পেয়ে গেলাম। এখান থেকে আমরা যখন দেখব যে মার্কেট যদি লেভেল থাকে, লেভেল না থাকলে, লেভেল যদি আইডেন্টিফাই করতে না পারেন ট্রেড অ্যাভয়েড করবেন। ট্রেন্ডের মাঝে আমরা এরকম প্যাটার্ন দেখলে, মাঝে আমরা প্যাটার্ন দেখলে ওখান থেকে ট্রেড করব না, লেভেল লাগবে আমাদের। আশা করি ক্লিয়ার। আমরা আরও কিছু এক্সাম্পল দেখি। আচ্ছা, আমরা একটু এখানে খেয়াল করি, দেখেন মার্কেট ছিল কি ডাউন আসতেছিল, ফুল একটা down trend, down trend, down trend. Market কি হবে? মার্কেট আপে যাচ্ছে, আপে যাচ্ছে। আমাদের এই ট্রেন্ডের লাস্ট আমাদের যে হাইটা ছিল, সর্বোচ্চ হাইটা ছিল এটা। কেন এগুলো না, আমি একটু ড্র করে দেখিয়ে দিচ্ছি। মার্কেট এখান থেকে ডাউন আসছে, এই লেভেলকে ব্রেক দিছে, উপরে গেছে, নিচে আসছে, এই লেভেলকে আবার ব্রেক দিছে, এবার উপরে গেছে, নিচে এসে উপরে গেছে, অর্থাৎ এই লেভেলকে ব্রেক দিছে। এটা হচ্ছে মার্কেটের, এটা ছিল লাস্ট লো, এটা হচ্ছে এখন মার্কেটের রিসেন্ট হাই। এই হাইকে মার্কেট আবার ব্রেক দিছে, অর্থাৎ এই লোকে যখন ব্রেক দিছে মার্কেটের এইটা হয়ে গেছে মার্কেটের লাস্ট হাই। অতএব এটা হচ্ছে আমাদের ভ্যালিড পয়েন্ট। এখন আমি আসি, এর সাথে আমি আরেকটা জিনিস অ্যাড করব, আরও স্ট্রং, আরও কনফার্ম যদি আপনি ট্রেড পেতে চান এবং 100%, এখানে 90% না 100% কাজ করবে যদি আপনি এই রুলসগুলো ফলো করেন। অর্থাৎ আমরা এখানে দেখব এই প্যাটার্নটা কতটুকু স্ট্রং, এই লেভেলটা কতটুকু স্ট্রং। স্ট্রং জানার জন্য কোনো প্যাটার্ন স্ট্রং হতে হলে আমাদের ক্যান্ডেল কতটুকু স্ট্রং, এটার থেকেও বেশি ভ্যালুয়েবল হচ্ছে আমাদের এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে কিনা, ফেয়ার ভ্যালু গ্যাপ আছে কিনা। ওকে, আমরা এখানে পেয়ে গেলাম আমাদের ফেয়ার ভ্যালু, এটা হচ্ছে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ। তাহলে ফেয়ার ভ্যালু গ্যাপ যেহেতু আছে, যেখান থেকে যে প্যাটার্ন, যেখান থেকে মার্কেট ডাউন আসবে ওই লেভেলে যদি ফেয়ার ভ্যালু গ্যাপ থাকে, আমাদের যে এই প্রিভিয়াস এই যে জোনটা, এটা হয়ে যাবে খুবই স্ট্রং। এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ, ওকে, এটা আমাদের, এটা ফেয়ার ভ্যালু গ্যাপ না, ফেয়ার ভ্যালু গ্যাপ হচ্ছে এটা নিচের, এটা হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ, এটা হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ। উপরের এই যে লেভেলটা, এটা হয়ে যাবে আমাদের জন্য খুবই স্ট্রং লেভেল। মার্কেট যখন এই লেভেলে আসবে, এই লেভেলে আসবে, এই পুরো জোন, এই জোনটা আমাদের স্ট্রং জোন। এখন দেখি market down trend, market এসে এই যে জোন, পুরো জোন, জোনটা কতটুকু একটু ড্র করে দেখাচ্ছি। এই যে আমাদের পুরা জোন, ওকে ওকে, এই যে পুরা জোনে মার্কেট জোনের মধ্যে, জোনকে ব্রেক দেয় নাই কিন্তু জোনের মধ্যে ক্লোজ দিছে এবং আমাদের কি বানাইছে, HangingMan pattern. এখানে যদি আপনি দেখেন সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স, কারণ মার্কেট ডাউন ট্রেন্ড, এখান থেকে মার্কেট এই ক্যান্ডেলের পরে মার্কেট স্ট্রং ছিল, এই ক্যান্ডেল পর মার্কেট আপে যাবে না, এটা আপনার শিওর শর্ট।
এবং দেখেন কত বড় ক্যান্ডেল আসছে, আমাদের ক্লিন Sure Shot. আশা করি বুঝতে পারছেন। আমরা আরেকটা এক্সাম্পল দেখি মার্কেট কীভাবে কাজ করে। ওকে, মার্কেটে আমরা এখানে একটু খেয়াল করি, আমি এবার একটু ভিন্নভাবে দেখাবো যে কীভাবে কীভাবে হতে পারে। মার্কেটে সবসময় যে এরকম ক্লিয়ার পিকচার পাবেন তা নাও হতে পারে, মার্কেট এরকম হতে পারে। দেখেন এখান থেকে একটু চিত্রটা আমরা খেয়াল করি, মার্কেট আপট্রেন্ড ছিল, লেভেলকে ভেঙে মার্কেট চলে আসছে নিচে, মার্কেট নিচে আসছে, নিচে আসছে এবং এইখান থেকে রিজেকশন, ফার্স্ট রিজেকশন, খুব সুন্দর আমরা রিজেকশন পেলাম। এখন আমাদের দেখব এই লেভেলে আমাদের মার্কেট যেহেতু down trend, market up trend ছিল, মার্কেট ট্রেন্ডটা চেঞ্জ করার ট্রাই করতেছে এবং এই লেভেল থেকে মার্কেট ট্রেন্ড চেঞ্জ করা শুরু করলে কী হবে, মার্কেট প্রথম লেভেলকে ব্রেক দিছে এবং এইখান থেকে রিজেকশনই মার্কেট নিচে আসবে। এখন এইটা কনফার্মেশন আমরা কোথায় পেলাম, আমরা এই ক্যান্ডেল দেখেই বুঝিয়ে গেলাম যে হ্যাঁ, এখান থেকে মার্কেট ট্রাই করতেছে লেভেলকে ভাঙার, কিন্তু পারতেছে না। এখন দেখবো আমরা আমাদের প্যাটার্ন হচ্ছে কিনা, আমরা প্যাটার্ন পাইতেছি কিনা। ওকে, আমরা মার্কেটে দেখি, এই যে আমাদের প্যাটার্ন, এর আগে কোনো HangingMan একটাও নাই, কারণ নিচের উইক আছে কিন্তু বড় না, উইকের অর্থাৎ বডির থেকে ডাবল হইতে হবে, এখানে ডাবল নাই, এখানে ডাবল নাই, এখানে ডাবল নাই, বা উপরে উইক আর উপরে আর নিচে প্রায় সমান সমান। এই দেখেন আমরা প্যাটার্ন পেয়ে গেছি, কালার যে কালারই হোক আমরা প্যাটার্ন পেয়ে গেছি। HangingMan পরে ক্যান্ডেল Sure Shot down, এবং এখান থেকে মার্কেট ডাউন চলে আসছে। আমরা একটু দেখি এবার। ওকে, আমরা এবার দেখবো HammerCandle. আমরা HangingMan অনেকগুলো দেখলাম, আমরা কিছু হ্যামার ক্যান্ডেলের এক্সাম্পল দেখবো। ওকে, মার্কেটে এখানে একটু আমরা খেয়াল করি, আমরা দেখবো এবার হ্যামার ক্যান্ডেলের এক্সাম্পল এবং মার্কেটে কীভাবে কাজ করে। মার্কেটের দুইভাবে কাজ করতে পারে, একটা হচ্ছে মার্কেট একদম ডাউন, অর্থাৎ মার্কেট আপে যাচ্ছিল, একদম যে আমাদের লাস্ট লো পয়েন্ট, লো পয়েন্টে এসে যদি মার্কেট হ্যাঙ্গিং অর্থাৎ হ্যামার প্যাটার্ন তৈরি করে, হ্যামার প্যাটার্ন তৈরি করে, এখান থেকে মার্কেট রিভার্স করবে। না হয় মার্কেট আপ ট্রেন্ড ছিল, মার্কেট ট্রেন্ড ছিল আপ, আমাদের লেভেল যেখান থেকে মার্কেট আবার আপে যাবে, এইখানে প্যাটার্নটা তৈরি হবে। না হয় এই মাঝেরগুলো কিন্তু আমরা ট্রেড করবো না, হয়তো লাস্ট একদম লো বা আমাদের যেখান থেকে মার্কেট রিভার্স করবে, অর্থাৎ ফার্স্ট যে আমাদের পয়েন্টটা। তো এখানে খেয়াল করেন মার্কেট একটা আপ ট্রেন্ড ছিল, সুন্দর একটা আপ ট্রেন্ড মার্কেট নিচে গেছে উপর আসছে, নিচে গেছে উপর আসছে। এখন খেয়াল করি আমরা একটু এখানে আরেকটু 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 আমি কারেকশন করি যে আপনাদের ট্রেড যেন মিস না হয়ে যায়, যে আমাদের কি এক্সাক্ট লেভেল, আমাদের লেভেলে এসে ক্লোজ দিতে হবে, লাইক this. Market আপে যাচ্ছিল, এখন এখানে এক্সাক্ট যে লেভেল, আমরা কি এই লেভেলটা ধরবো? এখন অনেক সময় লেভেলে মার্কেট যেহেতু আপ ট্রেন্ড, লেভেল পর্যন্ত আসবে না, লেভেলে উইক জাস্ট উইককে টাচ করে মার্কেট এখান থেকে চলে যাবে, এই লেভেলে অনেক উপর থেকে। আমরা কীভাবে বুঝবো যে এখান থেকে মার্কেটে উপরে যাবে, এখান থেকে আমরা ট্রেড করব? আমরা দেখব, আমি দেখিয়ে দিচ্ছি, Sure Shot পাবেন, মনোযোগ দিয়ে দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। এখানে দেখেন মার্কেট আপে যাচ্ছিল, আমি বলছি কোনো লেভেল যদি স্ট্রং হতে হয় আমাদের কি লাগবে, ফেয়ার ভ্যালু গ্যাপ।
এখান থেকে মার্কেট উপরে গেছে, FVG clear fair value gap আছে, আমাদের ক্লিয়ার ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। ফেয়ার ভ্যালু যদি গ্যাপ থাকে আমাদের এটা কি clear fair value gap FVG। আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ যদি থাকে তাহলে এই লেভেলটা, এই যে আমাদের Orderblock, এটা খুবই স্ট্রং একটা Orderblock হবে। এই যে অর্ডার ব্লকটা খুবই স্ট্রং হবে। এই লেভেলে যে কোনো জায়গায় আপনার যে এরকম আমরা ড্র করে নিব বা দেখে নিব, চোখে দেখলে আমরা বুঝতে পারবো এই লেভেলের যে কোনো জায়গায়, যেহেতু আপট্রেন্ড মার্কেট, এখানে ফেয়ার ভ্যালু গ্যাপে আসে, এর উপরে হলে কিন্তু আমরা এখান থেকে নিব না। এখানে যদি আমাদের HangingMan আসে, দুঃখিত HammerCandle, কারণ ডাউনে হবে, নিচে হবে HammerCandle এবং উপরে হবে HangingMan. তাহলে নিচে যেহেতু আছে হ্যাঁ আমাদের HangingMan বা HammerCandle, অতএব আমাদের দেখতে হবে ফেয়ার ভ্যালু গ্যাপে টাচ করছে কিনা বা অর্ডার ব্লকে আসছে কিনা। আমরা এটুক জাস্ট এটুক আমরা কনফার্ম হব। যদি আসে তাহলে আমরা দেখলাম আসছে। দেখেন এখান থেকে যত উইক যত বড় হবে আমাদের তত রিভার্স সেলের চান্স তত বেশি থাকবে। এবং এই ক্যান্ডেলের পর আমরা যদি এই ক্যান্ডেল ট্রেড করি আমরা কত চান্স পাইলাম। সেফটি মার্জিন ছাড়াও আমরা উইন, সেফটি মার্জিন যদি নিতে পারি, অবশ্যই আমরা চেষ্টা করবো সবসময় সেফটি মার্জিনে ট্রেড করার জন্য। দেখেন পরে ক্যান্ডেল বিগ, পরে ক্যান্ডেল আমরা 1 মিনিট ট্রেড করবো, পরে যেথায় খুশি সেখানে যাক, কিন্তু আমরা এই প্রত্যেকটা ক্যান্ডেলের পরে কীভাবে মার্কেট কাজ করে লেভেলটা আগে আইডেন্টিফাই করতে হবে। যে কোনো জায়গায় হলেই আমাদের ট্রেড নেওয়া যাবে না। ওকে, আমি আরও দু একটা এক্সাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, আশা করি আরও ক্লিয়ার হয়ে যাবেন। আমরা এখানে একটু খেয়াল করি মার্কেট এখান থেকে আপে গেছে কীভাবে, দেখেন এখান থেকে ডিরেক্ট চলে গেছে। আমাদের লেভেল কোনটা? এটা হচ্ছে আমাদের লেভেল ডাউন, অর্থাৎ মার্কেটের ফার্স্ট যে ডাউন, এগুলোর মাঝে এগুলো যে থাক নিব না, এবং একদম লো থেকে যদি আমাদের ওই প্যাটার্ন হয় এখান থেকে আমরা আপে নিব। তাহলে আমাদের এখানে আমরা খেয়াল করব এটা আমাদের লেভেল। এখানে যদি আমরা দেখব ফেয়ার ভ্যালু গ্যাপ আছে কিনা, প্রথমে আমরা খেয়াল করব ফেয়ার ভ্যালু গ্যাপ আছে কিনা। সুন্দর আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, আমরা এটাকে ড্র করব, ফেয়ার ভ্যালু গ্যাপ ড্র করলাম। এখন এই যে লেভেলটা, এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, আমাদের এই লেভেলটা খুবই স্ট্রং, এই লেভেলটা খুবই স্ট্রং। মার্কেট এখান থেকে যদি আমরা এরকম প্যাটার্ন পাইতাম, এখান থেকে আমরা আপে ট্রেড করতাম। যেহেতু এখানে আমাদের HammerCandle তৈরি হয় নাই, এই যে ক্যান্ডেলটা এটা কিন্তু হ্যামার না, কারণ এটার বডি কিন্তু বড় এবং বডি উইকটা থাকতে হবে বডির দ্বিগুণ। তাহলে এখানে বডি বড়, বডি ছোট হবে, লেভেল এখান থেকে উপরে চলে গেছে। কিন্তু আবারও যদি আসে, আমাদের লেভেল কিন্তু এটা এখনও ক্লিয়ার আছে, অতএব এই লেভেলটা আমাদের ফ্রেশ লেভেল। এটা হচ্ছে আমাদের, আমরা যদি Orderblock ড্র করি এখান থেকে যে কোনো জায়গায়, শুধু লেভেলেই আসতে হবে এমন না, আমি কিন্তু আগেই বলছি আমরা এখানে Orderblock ড্র করবো। Orderblock কোনটা আমাদের? Orderblock ড্র করা শেষ। এখন এখানে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এই অর্ডার ব্লকটা খুবই কার্যকরী। তো এখানে কাজ যেহেতু করে নাই, আমরা ওয়েট করব।
যদি এরকম হয়, এখন দেখি আমরা কিভাবে কাজ করছি। মার্কেট Orderblock বা ফেয়ার ভ্যালু গ্যাপ, ফেয়ার ভ্যালু গ্যাপে যদি এরকম ক্যান্ডেল হয় বা অর্ডার ব্লকে, দেখেন মার্কেটে কত স্ট্রং ছিল, HammerCandle আসার সাথে সাথে নেক্সট ক্যান্ডেল আপ এবং আমাদের শিওর শট ডান। কীভাবে কাজ করছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের কমেন্টে জানান আপনার প্রিয় SureShotPattern কোনটি। পরের পর্বে আমরা আলোচনা করব আরও দুটি শক্তিশালী প্যাটার্ন, ইনভার্টেড হ্যামার এবং শুটিং স্টার নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন যাতে পরবর্তী SureShotPattern miss না হয়ে যায়। ধন্যবাদ।